বর্তমান মহাগুরু, সারা বাংলার গুরু, সারা বিশ্বের গুরু উস্তাদ shofi_mondol। এই জন্মে এই প্রজন্মের ছেলে মেয়েরা অনেকেই আছে লালনের গানকে অনেক সময় শ্রবণ করে, শ্রদ্ধা করে।
আপনারা শুনছেন বাংলা লোকসঙ্গীতের অন্যতম প্রাণ Lalon_Geeti। আজ আমাদের সঙ্গে আছেন গুরু ফরিদুল ইসলাম, দৌলতপুর উপজেলা রিফায়েতপুর ইউনিয়ন সোনাইকান্দি গ্রামের অবিরাম লালন শিশু আশ্রম একজন লালন শিশু আশ্রমের একজন বিশেষ শিল্পী, যিনি এই ধারা সঙ্গীতকে শুধু ধারণ করেননি বরং জীবনের দর্শন হিসেবে গ্রহণ করেছেন। চলুন শুনি তার কণ্ঠে লালনের কথা এবং জানি তার সঙ্গীত যাত্রার গল্প। গুরু, আপনার সংক্ষিপ্ত একটা পরিচয়।
আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি একজন ছন্নছাড়া মানুষ, সমাজের মধ্যেই বিরাজমান, সমাজের মানুষের সঙ্গে মিলেমিশে চলি। দুঃখ কষ্ট, অভাব অনটন, সুখ দুঃখ সব কিছু ভাগ করে নিয়ে সকল মানুষের সঙ্গে আমি মিলেমিশে চলি। আমার নাম উস্তাদ ফরিদুল ইসলাম, অনেকেই গুরু হিসাবে ডাকে। আমি গুরু হওয়ার যোগ্য নয়, তারপরেও অনেকেই বলে। তবে এটাই আমার সবথেকে বড় পরিচয়।
আপনি কিভাবে লালন গীতের সঙ্গে যুক্ত হলেন?
লালন_সঙ্গীত, এটা আমি ছোটবেলার থেকেই সঙ্গীত প্রিয়। আমি গান করি, গান শুনি এবং শেখাই। আমার হাতে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা বাংলাদেশের সুনাম অর্জন করেছে, যেটা সারা বাংলার মানুষ সাক্ষী দেবে। এই ছেলে মেয়েদেরকে নিয়ে চলতে চলতে আমি নিজে একদম জড়িয়ে পড়েছি। আর এই Lalon_Geeti গান যখন আমি মানুষের কাছে শুনি, বাউল গুরুদের কাছে শুনেছি, তখন থেকে আমার মনের মধ্যে একটা একদম ম্যাগনেটের মতো লেগে আছে, এটাকে আমি ছাড়াতে পারি না। এই গানগুলি আমার কাছে প্রশ্ন আসে, যখন প্রশ্ন আসে তখন আমি নিজেই সেই গানগুলি গাওয়ার চেষ্টা করি। আমি একটি লাইন গাই শোনাচ্ছি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, ও মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজলে সোনার মানুষ হবি।
এই যে কথাগুলি লালনের বাণী, এই বাণীগুলো আমাকে সব সময় তাড়া করে বেড়ায়, যার জন্য এখান থেকে আমি বেরোতে পারি না। এটাই হচ্ছে মূল কথা।
আপনার মতে লালনের গান শুধু সঙ্গীত নাকি তার চেয়েও বেশি কিছু?
আমার কাছে লালনের গান শুধু সঙ্গীত নয়, সারা বিশ্বে আমার এই শিক্ষার মাধ্যম দিয়ে আমি সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে দিতে চাই লালনের এই বাণী। লালনের বাণী মানুষ যদি সত্যিকার অর্থে যদি গ্রহণ করে, আমার মনে হয় লালনের এই গানের মাধ্যমেই মানুষের পরিবর্তন ঘটবে।
লালনের গান আজকে সমাজে কতটা প্রাসঙ্গিক বলে আপনি মনে করেন?
লালনের গান আজকের এই সমাজে আসলে সমাজের সব মানুষই সঙ্গীতকে, গানকে ভালোবাসে, সে যে ধরনের মানুষই হোক না কেন। তার মানে এটা নয় মানুষ গাইতে হবে, সবাই গায় না, কেউ শোনে, কেউ দেখে, কেউ মজা করে, কেউ আনন্দ করে। আর আসলেও এই লালনের গানের মধ্যে যে দাগ কাটা রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে, এগুলো মানুষকে শুনতে হবে। যেমন দেখেন একটি গানের মধ্যে আছে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে মূল্য নিধি, পাবি রে মূল্য নিধি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানী। এই যে বাণীগুলো, এগুলোই আমাকে কেড়ে নিয়ে বেড়ায়, আমি স্থির থাকতে পারি না। তো যারা এগুলোকে শুনবে, যারা বুঝবে, তারা তো সত্যি পরিবর্তন এদের মাধ্যমেই হওয়া উচিত।
আর লালনের গান নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে কি ধরনের উদ্যোগ দরকার বলে আপনি মনে করেন?
লালনের গান নতুন যে প্রজন্ম, এদের কাছে হয়তো ভালো লাগে না অনেক সময়। তার মধ্যে আছে কিছু কিছু ছেলে মেয়েরা, এই জন্মে এই প্রজন্মের ছেলে মেয়েরা অনেকেই আছে লালনের গানকে অনেক সময় শ্রবণ করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসে। আর এই যে বর্তমানে ব্যান্ড সঙ্গীত এসেছে না, এই ব্যান্ড সঙ্গীতটা আসলেও ব্যান্ড সঙ্গীত খারাপ জিনিস নয়, ব্যান্ড সঙ্গীতও একটা সঙ্গীত, ওটার মধ্যেও প্রাণ আছে, ওর মধ্যেও গুরুর শিক্ষা দীক্ষা আছে, সেটা না হলেই সেই ব্যান্ড সঙ্গীত হতো না। ব্যান্ড ক্যাটাগরিটা অন্য একটা জিনিস। বর্তমান ছেলে মেয়েদেরকে একটু ওই তালের মধ্যে রক্তের তো একটু তেজ আছে তো, তাই ওই তালগুলো ওরা ভালোবাসে। তাই বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে আমি বলবো, সাইজির একটি গানের মধ্যে বলছে দেখেন, সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিন থাকিতে তিনের কারণ কেন করলে না, তুমি কেন করলে না, সময় গেলে সাধন হবে না, তোমার সময় গেলে, সময় গেলে সাধন হবে না। এই প্রজন্মের সকল ছেলে মেয়েদের প্রতি আমার আকুল আবেদন, সময় চলে যাচ্ছে। আমাদের সময়কালে আমরা গুরু পাই নাই, আমরা কোনো উস্তাদ পাই নাই, যার কারণে আমাদের জীবন এবং যৌবন সময়টাকে আমরা বিফলে কাটিয়ে দিয়েছি। এখন সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে। তাই বর্তমান প্রজন্মকে আমি বলবো আর যেন ভুল না করে এই সময়টাকে, এই বয়সটাকে কাজে লাগানোর জন্য।
আর ডিজিটাল মাধ্যম কি লালন গীতির গভীরতা নষ্ট করছে নাকি আরো প্রসার ঘটাচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
ডিজিটালটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভালো একটি দিক। আমরা বহুত কিছু ডিজিটালের মাধ্যমে অর্জন করতে পেরেছি, দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি। ডিজিটালটা আমাদের প্রয়োজন ছিল, বাংলাদেশের নতুনত্ব প্রয়োজন, এটাও ঠিক আছে। কিন্তু সব বিষয়ে ডিজিটাল করলে এটা হবে না, সব বিষয়ে ডিজিটালের দিকে নিয়ে গেলে হবে না। যেমন আমরা মাকে মা বলে ডাকি, এটা ডিজিটালভাবে বলার দরকার নেই। বাবাকে বাবা বলে ডাকি, আব্বু বলে ডাকি, এটা ডিজিটালের দরকার নেই, এটা ঠিকই আছে। তো এই সঙ্গীতটাও ঠিক এমনিভাবে নিয়ে যাওয়া দরকার। ডিজিটালের দিকে আমরা না গিয়ে আমরা ডিজিটালটাও রাখবো, সব বিষয়েই দেখব। তো আমরা গানকে সবসময়ের জন্য ডিজিটালটা না করে আমরা সরাসরি বাংলার মাটির টানে, ভাটিয়ালির টানে, মানে মাটির মায়ের দিকে তাকিয়ে, বাবার দিকে তাকিয়ে আমরা বাংলার মানকে রক্ষা করব, বাংলার মাটিকে রক্ষা করব। এই বাংলার মাটি হচ্ছে আমাদের বুকের পাঁজর। এই মাটি যেন নষ্ট না হয়ে যায়, কষ্ট যেন না পায়, হারিয়ে যেন না যায়, এটাকে ধরে রাখার জন্য এটা আমার ভূমিকা।
আপনি কার কাছে লালনের গান শিখেছেন? গুরু বা আখড়ার ভূমিকা কেমন ছিল?
আমার শিক্ষাকালীন জীবনটা খুব অবহেলিত। আমার শিক্ষার জীবনে খুব শিশুবেলায় আমি বিভিন্ন জেলা প্রান্তে ছুটে বেরিয়েছি, যেখানে গান পেয়েছি, যেখানে নাটক পেয়েছি, যেখানে যাত্রা পেয়েছি, যেখানে থিয়েটার পেয়েছি, যেখানে সঙ্গীত পেয়েছি, যেখানে গান পেয়েছি, যেখানে ক্লাব পেয়েছি, সেখানেই আমি উঠে গিয়ে দাঁড়িয়েছি। সেখান থেকে চেষ্টা করেছি আমি কিছু শিখব। তো এক সময় আমি গোপালগঞ্জে গিয়েছিলাম, ওখানে আমার এক গুরুজি মিলেছিল, ওনার নাম হচ্ছে রমেশ পাগল। উনি একজন বাংলাদেশের খ্যাতিমান একজন লেখক এবং সুরকার এবং গীতিকার। রমেশ পাগলের অনেক গান আমি গাই এবং বাংলাদেশে রেকর্ড প্রান্তে বাজে, সবাই গান শোনে। তো সেই বাবাজির কাছ থেকে আমি প্রথম দীক্ষা নিই। আর সচরাচর আমার পারিবারিকভাবে আমার ছোট শ্বশুর মশাই, অনেকেই জানেন, আমার ওনার পরিচয়টা আমাদের দিতেই হয়। যখন আমাদের সরাসরিয়ত মতে যখন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বড় হুজুর নামে স্বীকার করি, তে বাউল সংগঠনে সারা বিশ্বে Shafi_Mondalকেও আমরা এই বাউল সম্প্রদায়ের মধ্যে ওনাকে বড় গুরু হিসাবে আমাদেরকে আখ্যায়িত করতে হয়। ওনার কাছ থেকে আমরা কিছু পেয়েছি, আমরা জানি, শিখি, দেখি, দেখে দেখি এই তো চলছে পথ চলা আমার।
ভিডিওর এই শেষ পর্যায়ে আপনি আমাদের লালন_গীতি সম্পর্কে বাংলাদেশের সাধারণ যেই আমাদের যুবক ভাইরা আছে তাদের সম্পর্কে কি বলতে চান?
আমি এর আগে বলেছি, এখনো বলছি, বর্তমান বাংলাদেশে যে সকল যুবক যুবতী, ছেলে সন্তান, ভাই ব্রাদার যারা আছেন, অবশ্যই আপনারা সময়টাকে নষ্ট না করে, সঙ্গীত সকলের মধ্যেই আছে। একজন গান গাইতে জানেন না, একজন গান ভালোবাসেন না, তারপরেও অ্যান্ড্রয়েড ফোন পকেটে রেখে নাচতে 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 আপনারা হেঁটে বেড়াচ্ছেন, তাহলে সেখানে সে একটা গান বাজছে, একটা হিন্দি গান বাজছে, একটা উর্দু গান বাজছে, একটা ছায়াছবি গান বাজছে, সেটা না বাজিয়ে লালনের একটি গান বাজান, দেখেন আপনাদের প্রাণটা কত ঠান্ডা হয়ে যাবে এবং আপনাদের যে হুচুট খাওয়া যে পা, সেই পাটা পিছিয়ে আসবে আর সামনের দিকে যাবে না। তাই যুবক ভাই বোনদের বলবো, আপনারা আর কখনোই অন্য গান না শুনে একটু লালনের গান শুনবেন, দেখবেন ধর্ম, বর্ণ, মা বাবা, ভাই বোন, গ্রাম শহর, মাটি, দেশ, আমার দেশের আচার আচরণ সব কিছু ঠিক হয়ে যাবে। তাই আমরা লালনের গানকে একটু বেশি বেশি করে শুনবো। ব্যান্ড হোক, ব্যান্ডের মধ্যে লালনের গান আছে, লালনের গান শুনবো। লালনের মধ্যে অনেক প্রশ্ন আছে, লালনের মধ্যে অনেক কথা আছে, সেগুলো আমরা ভালো ভালো করে বেশি বেশি করে শুনে লালনের গানগুলোকে আমাদের বুকে ধারণ করার চেষ্টা করব। তাহলে আমাদের মানব জন্ম সার্থক হবে। ধন্যবাদ সকলকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ গুরু ফরিদুল ইসলামকে। তার এই মূল্যবান সাক্ষাৎকার পেয়ে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি।
মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, গুরুচরণ অমূল্য ধন বাঁধো ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধো ভক্তি রসে, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, মানব জন্ম সফল হবে গুরুর উপদেশে, গুরুচরণ অমূল্য ধন বাঁধো ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধো ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধো ভক্তি রসে, গুরুচরণ অমূল্য ধন বাঁধো ভক্তি রসে।